সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বিশেষ দিন। আর এই বিশেষ দিনে দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সতেরোই সেপ্টেম্বর চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি পরিযোগ ও শিবযোগ। এর পাশাপাশি এই দিন রয়েছে বিশ্বকর্মা পুজো। সব দিক থেকে দিনটির গুরুত্ব আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। দিনটি দুটি রাশির জন্য খুবই শুভ, কারণ এই দুটি রাশির কোনো না কোনো উপায়ে হঠাৎ করে হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কাজেই এই দিন রাহু সময়কে বাদ দিয়ে যে কোনো সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা একত্রিশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা দুই মিনিট পর্যন্ত। এই সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা উচিত নয়। এই দিন যে কটি শুভ সময় পাওয়া যাচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে শুভ সময়টি শুরু হচ্ছে সকাল সাতটা চার মিনিটে, থাকছে সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা তেত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে নয় মিনিট পর্যন্ত থাকবে আরেকটি শুভ সময়। এরপর বিকেল চারটে ছেচল্লিশ থেকে সন্ধ্যা ছটা বাইশ মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ সময়। এরপর সন্ধ্যা সাতটা থেকে রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ সময়। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। এছাড়াও শুভ সময়ে আপনি যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি দুটি মাত্র রাশির কথায়, কিন্তু আপনাদেরকে প্রথমে জানতে হবে, বুঝতে হবে রাশির নাম ম্যাচ করে যাওয়া মানেই হঠাৎ অর্থপ্রাপ্তি নয়। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন, আবার অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, দাদা আমার রাশির নাম রয়েছে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটছে না। বিষয়টি আপনাকে বুঝতে হবে, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি দেখতে হবে আপনার জন্মছকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে না নেই। যদি যোগ থাকে তবেই কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। যদি যোগ না থাকে তবে অন্য দিনের থেকে বেশ কিছুটা অর্থ আপনি উপার্জন করতে পারবেন, কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। যদি দেখেন রাশির নাম রয়েছে, অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন প্রথম কাজ হবে আপনার রাহুকে শুভ করা, শুক্র গ্রহকে শুভ করা এবং ভাগ্যভাবকে শুভ করার। যতক্ষণ আপনি রাহু, শুক্র, ভাগ্যভাবকে শুভ করবেন না, ততক্ষণ আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও ঘটবে না, এটাই বাস্তব কথা। সেই জন্য প্রথমে নিজের জন্মছকে দেখুন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যাদের জন্মছক নেই তারা হস্তরেখায় দেখুন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে তবে দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। যদি দেখা যায় শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে পাস করছেন, অবশ্যই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। যারা নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাচ্ছেন, হস্তরেখা আমাকে দিয়ে বিচার করাচ্ছেন, তাদের কিন্তু আমি টাইম দিয়ে দিই কোন সময় আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং কোন সংখ্যাকে কাজে লাগাবেন, কীভাবে টিকিট কাটবেন, সমস্ত কিছু আমি জানিয়ে দিই। তখন যদি আপনি সেই পদ্ধতিতে সেই সংখ্যার টিকিট কাটতে পারেন তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হবে। তবে যাদের রাহু শুক্র ভাগ্যভাব খারাপ রয়েছে তারা পাওয়ার কবচ ধারণ করতে পারেন, অবশ্যই উপকার পাবেন। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন অথবা নিজের জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুটি রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা একাধিক পথে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে। আপনার সন্তান যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, সন্তানের অর্থনৈতিক উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষা যারা করছেন তাদের উচ্চশিক্ষায় বাধা দূর হবে। এছাড়াও ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি এক, পাঁচ এবং ছয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশি রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে আপনি প্রচুর ধন উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন আপনি যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা আশা করতেই পারেন। দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে মকর রাশির। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন, ছয় এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি। এবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানাবো, যেই কথা আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হতেই পারে। আগামী একুশে সেপ্টেম্বর রয়েছে মহালয়া। এই দিন অমাবস্যার রাতে তৈরি হবে বিভিন্ন কবচ। যারা নিজের সমস্যা অনুযায়ী মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ পেতে চাইছেন, দামি দামি যারা কবচ নিতে পারছেন না, কমের মধ্যে যারা কবচ চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বসাধারণের কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। আপনি আপনার সমস্যা জানাবেন, নাম গোত্র জানাবেন, সেই অনুযায়ী কবচ তৈরি হবে এবং তা আপনার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এর পাশাপাশি যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।